ফেসবুক আপনারা সবাই ইউজ করেন, কেউ ওপেনলি, কেউ একটু লুকিয়ে। অনেক সময় কি হয়, আমরা যখন ফেসবুকে রাত এগারোটা বারোটার সময় অনলাইন থাকি বা আপনার পছন্দের কেউ আপনি অনলাইন আছেন দেখলে তিনি পরের দিন সকালবেলা বা তৎক্ষণাৎ রাগারাগি করবে।
अच्छा, ठीक है।
আর এই কারণেই আপনি আপনার অ্যাক্টিভ স্ট্যাটাস, মানে আপনি যে অনলাইন আছেন সেটা যেন কেউ না দেখে সেই ব্যবস্থাটা করতে যাচ্ছেন। আর যদি তাই হয়ে থাকে তাহলে আপনি একদম সঠিক ভিডিওতে এসেছেন। আজকের এই ভিডিওটি আপনি যদি পুরোটা দেখে নেন তাহলে অবশ্যই আপনি আপনার রিলেশনটিকে ঠিকভাবে চালিয়ে নিয়ে যেতে পারবেন।
आ, प्यारी समझ गई। <laughs>
তো হেই গাইজ, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। হাই নমস্কার, আপনারা দেখছেন এই কলিযুগের চ্যানেল the spider net, আর আমি আপনাদের সঙ্গে তুষার। আজকের এই ভিডিওতে আমি দেখাতে চলেছি আপনারা কি করে আপনাদের ফেসবুক এবং মেসেঞ্জারের অ্যাক্টিভ স্ট্যাটাসটি অফ করতে পারবেন। তারপর আপনি যত রাত পর্যন্তই ফেসবুকে অনলাইন থাকুন না কেন কেউ বুঝতেই পারবে না। তো আর বেশি দেরি না করে চলুন শুরু করে নেওয়া যাক। এটি করার জন্য আপনারা ফেসবুক থেকেও করতে পারেন বা মেসেঞ্জার থেকেও করতে পারেন। ফেসবুক থেকে করার প্রসেসটা একটু কঠিন হলেও মেসেঞ্জার থেকে করার প্রসেসটি একদম সোজা। তাই আমি মেসেঞ্জার থেকেই এই অপশনটি দেখিয়ে দিচ্ছি। আপনারা সিম্পলি আপনাদের ফোনের মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটিকে ওপেন করে নেবেন। ফোনের মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটিকে ওপেন করে নেওয়ার পর আপনারা এই চ্যাটসের পাশে যে তিনটি লাইন দেখতে পাচ্ছেন সেই তিনটি লাইনে একটি ক্লিক করবেন। এই তিনটি লাইনে ক্লিক করার পর আপনারা এখানে আপনার নামের পাশে সেটিং একটি অপশান দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন এখানে যে সেটিং বলে অপশানটি দেওয়া আছে, এই সেটিংয়ের আইকনটি, এই আইকনটিতে আপনি একটি ক্লিক করবেন। এই সেটিং আইকনটিতে ক্লিক করার পর আপনারা এখানে ক্লিয়ারলি দেখতে পাবেন ডার্ক মোডের নিচে অ্যাক্টিভ স্ট্যাটাস। আপনারা সিম্পলি এই অ্যাক্টিভ স্ট্যাটাসটিতে একটি ক্লিক করবেন এবং এটিতে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে ক্লিয়ার লেখা আছে show when you are active together. এই অপশানটির মানে হলো যখন আপনারা দুজনেই অনলাইন থাকবেন তখনই একমাত্র সে দেখতে পাবে যে আপনি অনলাইন আছেন। ফর এক্সাম্পল, সে যদি আপনার সঙ্গে চ্যাটিং করতে থাকে তাহলে সে দেখতে পাবে আপনি অনলাইন, বা সে যদি অন্য কারোর সঙ্গে চ্যাটিং করতে থাকে তাহলে সে দেখতে পারবে না যে আপনি অনলাইন। বা ফেসবুকে যেমন দেখায় যে পাঁচ মিনিট আগে অনলাইন ছিল, দশ মিনিট আগে অনলাইন ছিল, সেই জিনিসটিও তাকে শো করবে না। এই অপশানটিকে যদি আপনারা অন করে রাখেন তাহলে শুধুমাত্র যখন আপনারা দুজনে অনলাইন থাকবেন বা সে আপনার সঙ্গে চ্যাটিং করতে থাকবে তখনই সে দেখতে পাবে যে আপনি অনলাইন আছেন। আর যদি চান যে কোনোভাবেই তারা আপনার অ্যাক্টিভ স্ট্যাটাসটি দেখতে পাবে না বা আপনি অনলাইন থাকলে কোনোভাবেই যেন কেউ জানতে না পারে, তাহলে আপনি এই দুটি অপশানই অফ করে দেবেন। প্রথমে নিচের অপশানটিকে অফ করে দেবেন এবং ওপরের show when you are active এই অপশানটিতে যখন আপনি ক্লিক করবেন তখন আপনাদের সামনে এইরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আপনাদের দেখাচ্ছে যে আপনি কতক্ষণের জন্য আপনার অ্যাক্টিভ স্ট্যাটাসটিকে অফ করতে চান। এখানে আনটিল I change ইট, যদি আপনি এটিকে সিলেক্ট করেন তাহলে আপনি যতক্ষণ না পর্যন্ত আবার এটিকে অন করবেন ততক্ষণ পর্যন্ত এই অপশানটি আর অন হবে না। তার নিচে এখানে লেখা আছে for one hour, for eight hour, custom, এরকম অপশন এখানে দেওয়া আছে। মানে ফর ওয়ান আওয়ার হলে আপনি এখন যদি অফ করেন, এক ঘন্টা পরে অটোমেটিক আবার এটি অন হয়ে যাবে। এক ঘন্টা পর্যন্ত আপনাকে কেউ অনলাইন দেখতে পাবে না, এক ঘন্টা পর আবার আপনাকে সবাই নর্মালি অনলাইন দেখা শুরু করবে। সো যেহেতু আমি এটাকে পার্মানেন্টলি অফ করতে চাচ্ছি, তার জন্য আমি এখানে আনটিল I change it অপশানটিকে select করে এখানে পজ করে দেব। এই পজ বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার এই Show when you are active যে অপশানটি, এটি দেখতে পাচ্ছেন অফ হয়ে গেছে। ব্যাস, আমাদের কাজ এখানেই শেষ। এরপরে আপনাকে আর কেউ ফেসবুকে অনলাইন দেখতে পাবে না। আর হ্যাঁ, মনে রাখবেন, এটি যদি আপনি অফ করে দেন তাহলে আপনিও কাউকে অনলাইন দেখতে পাবেন না। দেখতে পাচ্ছেন এখানে একটু আগে সবাইকে অনলাইন দেখাচ্ছিল, আর এই সময় এখানে আর কাউকে অনলাইন দেখাচ্ছে না। তাহলে আশা করি আপনাদের বোঝাতে পেরেছি আপনারা কি করে আপনাদের ফেসবুকের অনলাইন স্ট্যাটাসটিকে অফ করে রাখবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে যাবেন, আর চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। আর এই ধরনের ভিডিও আমি এই চ্যানেলে খুব কম গ্যাপ দিয়ে আপলোড করার চেষ্টা করি। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ আপনারা এর মধ্যে থেকে যে কোনো একটি ভিডিও দেখে নিন।